আগস্ট বন অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি জনাব নুরুলอต নুরের উপরে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ প্রয়োজনায় যে বর্বরচিত হামলা এই হামলা সারা বাংলাদেশের 20 কোটি জনগণকে nara দিয়েছে এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের পুলিশ এবং প্রশাসন এখনো ভারত তথা আওয়ামী লীগ কর্তৃক নিয়ন্ত্রিত এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের ভিতরে আর এক সরকার রয়েছে যারা মূলত এই দেশকে পরিচালনা করছে আজকে আমরা এই জাতীয় প্রেস সামনে থেকে বলতে চাই ডক্টর মোহাম্মদ সাহেব আপনি আজকে যে চেয়ারে বসে রয়েছেন এই চেয়ার গণ অধিকার পরিষদ তথা ভিপি নূরদের কারণেই সম্ভব হয়েছে আজকে ডক্টর মোহাম্মদ ইনুস আপনি কারাগারে থাকার কথা হাসিনা যখন আপনার নামে মিথ্যা দানোয়া ভিত্তিহীন মামলা দিয়েছিল আপনার পক্ষে কেউ দাঁড়াই নাই আপনার পক্ষে সেদিন দাঁড়িয়েছিল গণ অধিকার পরিষদ এবং ভিপি নুরুল কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় আজকে দিনের আলোর মতো পরিষ্কার তারা কিভাবে একটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে নারকীয় তাণ্ডব চালিয়েছে তারা সারা বাংলাদেশের মানুষ সেটি দেখেছে এরপরে প্রধান উপদেষ্টা ঘোষণা দিল ভিপি নখন উন্নত চিকিৎসার জন্য অনতি বিলম্বে বিদেশে নেওয়ার এখানেও এই সরকার আমাদের সাথে প্রতারণা করেছে বেমানি করেছে কি করেছে তারা বিদেশে নেওয়ার ঘোষণা দেওয়ার পরেও আজ পর্যন্ত তারা কার্যকর কোন উদ্যোগ নেয় নাই বন্ধুগণ তাই আমরা বাধ্য হয়ে সরকারের সেই ঘোষণাকে প্রত্যাখ্যান করেছি আমরা বলেছি নেওয়া হবে তার উন্নত চিকিৎসা করা হবে তবে সরকারের দয়া দক্ষিণার উপরে নির্ভর করে নয় তাকে আমরা দলীয় এবং পারিবারিকভাবেই ভাবেই বিদেশে নেব তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করব প্রিয় বন্ধুগণ আজকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে ঢাকা শহরের অলিতে গলিতে আওয়ামী গুন্ডা পান্ডারা আজকে বিক্ষোভ মিছিল করছে এই যে আওয়ামী সন্ত্রাসীরা রাজপথে বিক্ষোভ করার দুঃসাহস দেখাচ্ছে এর পুরো দলভার এই সরকার এবং এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা ওই চেয়ারে বসে তিনি অর্ডার দিতে পারেন না যেটা নাই আওয়ামী লীগের সন্ত্রাসীরা মিছিল করবে সেই থানা রসিকে স্ট্যান রিলিজ করে ঘাগড়া চুরি পাঠিয়ে দেওয়া হবে যে জেলায় ছাত্র লীগের মিছিল বের করবে সেই জেলার এসপি কে স্ট্যান রিলিজ করে বান্দরবান পাঠিয়ে দেওয়া হবে এই ঘোষণা এই অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা দিলে দেখতেন কোন জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের মিছিল বের করার দুঃসাহস দেখাত না যারা মিছিল করছে তারা প্রশাসনের সাথে চোখ সাজস করে এই মিছিল গুলো বের করছে বন্ধুগণ প্রিয় ভাইরা আমার আজকে সরকার তাল বাহানা শুরু করেছে জাতীয় পার্টি চোদ্দ দল এগুলো আওয়ামী অন্যতম সহযোগী ছিল ভারতীয় রয়ের এজেন্ট ছিল আওয়ামী লীগ করেছে আর আওয়ামী দোষরদেরকে সেনাবাহিনীর প্রোটোকলে পাহারা দিচ্ছে এর চাইতে প্রতারণা ভন্ডামি বিচারিতে আছে বলে আমি মনে করি না তাই সরকারকে বলতে চাই আপনারা যদি এই প্রতারণা ভন্ডামি অব্যাহত রাখেন তাহলে জাতীয় পার্টি আর চোদ্দ দলের বিষয়ে এদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হবে বিপিনের উপরে হামলাকারীদের বিচারের জন্য আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দেওয়া হয়েছিল আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে সরকার সিদ্ধান্ত নেয় নাই আইন শৃঙ্খলা বাহিনী কোন অ্যাকশন নেয় নাই আমরাও বলতে চাই এখন থেকে আর নরম সুরে কথা হবে না আঙ্গুল প্রয়োজনে বাতা করো আমরা এই হামলার বিচার প্রয়োজনে যা যা করা দরকার তাই করবে বন্ধুগণ প্রিয় ভাইরা আমার কার উপরে আস্থা রাখবো সরকারের উপর আস্থা রেখেছি পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখেছি তারা কর্ণপাত করে নাই তাই বাধ্য হয়ে যা করার তাই করা হবে এরপরে বলতে পারবেন না মাফ করা যাবে না এরপরে কোন উপদেষ্টা যদি বলে বেআইন ধরে মাফ করা হচ্ছে ওই প্রদেষ্টার চেয়ার লাথি মেরে সচিবালয় থেকে বের করে দেওয়া হবে অনেক সহ্য করা হয়েছে আমাদের রক্ত ধান ফেঁকে বিলো আজকের এই সরকার আর সরকারের চেয়ারে বসে ফাঁস দেবো শুরু করেছেন এই ফাঁস দেবো আর স্বচ্ছ করা হবে না বন্ধু বোন পরিশেষে একটা কথা বলে শেষ করব ছাত্রলীগ যুবলীকে সন্ত্রাসী ভাইরা সাবধান হয়ে যান আপনাদের গুরু গোট খাগার বিদেশে বৈসা আমার ভর্তি করে আর তোমরা মাথায় না নিজেদের বিপদ নিজেরাই থেকে আনছো আমি জনগণকে বলবো এরপরে আয়ামীলীক ছাত্রলীগ বাংলাদেশের যে প্রান্তে যে কোনো জায়গায় মিছিল বের করার চেষ্টা করলে সেখানেই এই গণদলাই শুরু করবেন কারণ পুলিশ অ্যাকশন নিচ্ছে না প্রশাসন কথা বলছে না মনে রাখতে হবে আওয়ামী লীগ ফিরে আসলে ওই স্বরাষ্ট্র প্রতিষ্ঠার কিছু হবে না ট্রিবিউনাল দিয়ে বিদেশে যাবেন বিদেশে এসে থাকবেন আর বাংলাদেশের মাটিতে ফাঁসির কাজটি আমাদের শুনতে হবে তাই আমাদের সিদ্ধান্ত নিতে হবে এই আওয়ামী দেশের জাতীয় পার্টি চোদ্দ দল আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে আজ থেকে আমাদের নতুন লড়াই শুরু হলো জিরো টলারেন্স নীতি শুরু হলো যেখানেই দেখা পাবো সেখানেই গণ লড়াই শুরু করব আল্লাহ হাফেজ দেখা হবে আবারও ধন্যবাদ ধন্যবাদ